বিপিএল শুরুর আটচল্লিশ দিন আগে সূচি ঘোষণা করেছে বিসিবি। সভাপতি ফারুক আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় টুর্নামেন্টের নতুনত্বের বার্তা দিয়ে উপভোগের আমন্ত্রণ জানিয়েছেন। ত্রিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে খেলবে চ্যাম্পিয়ন বরিশাল এবং রাজশাহী।
নতুন বাংলাদেশে নতুনত্ব নিয়ে আগেভাগে শুরু হলো বিপিএল উন্মাদনা। এগারোতম আসরে সূচি ঘোষণা করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ঢাকা, সিলেট ও চট্টগ্রামে সাত দলের ছিচল্লিশ ম্যাচের টুর্নামেন্ট। তিরিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। দিনের অন্য ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে লড়বে রংপুর রাইডার্স। ঢাকার প্রথম পর্বে আট ম্যাচ, তারপর সিলেটে যাবে ক্রিকেট অ্যাকশন। ছয় থেকে তেরোই জানুয়ারি চায়ের শহরে হবে বারো ম্যাচ। চট্টগ্রামেও সমান ম্যাচ ষোলো থেকে তেইশ জানুয়ারি। বন্দরনগরী ঘুরে আবার ঢাকায় খেলা ফিরবে ছাব্বিশ জানুয়ারি। সাত ফেব্রুয়ারি হোম অব ক্রিকেটে ফাইনাল। দিনের প্রথম ম্যাচ দুপুর দেড়টা আর দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। শুক্রবারের ম্যাচগুলো শুরু হবে আধ ঘন্টা পর।
আমি বলবো এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি। এটা আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে এই দশটা যে বিপিএল এসছে তার থেকে ডিফারেন্ট করার জন্য অনেক পরিকল্পনা করেছি। আমি আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে।
টুর্নামেন্টের সূচিতে কোনো চমক না থাকলেও এটাকেই বদলে দেওয়ার প্রথম ধাপ বললেন বোর্ড সভাপতি। তবে গেল কয়েকদিনের আলোচনার ধারাবাহিকতায় আবারও বিসিবির নতুন নতুন প্রতিশ্রুতি।
পরে টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়। আপনারা জানেন হকআই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনার স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য। আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেম আনার জন্য।
অনলাইনে টিকিট বিক্রি শুরু হবে আগে ভাগে। বিসিবির ডিজিটাল প্ল্যাটফর্ম প্রস্তুত হবে এই মাসের মধ্যেই।
তো আমরা চেষ্টা করছি আবার ডিজিটাল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যাতে সবাই সবার সুবিধা মতো অনেক আগের থেকে টিকিট কিনে তারা যাতে খেলাটা উপভোগ করতে পারে।
এছাড়া প্রধান উপদেষ্টার পরামর্শে অলিম্পিকের আদলে স্টেডিয়ামে থাকবে জিরো ওয়েস্ট ও বিনামূল্যে খাবার পানির ব্যবস্থা। Ikram Hossain, Channel twenty four, Dhaka.